সরকারি অফিসে বসে গাঁজা খাওয়ার প্রতিবাদ করায় এক যুবকের হাতে প্রহৃত হলেন এক মহিলা। বুধবার দুপুরে চুঁচুড়ায় হুগলি জেলা শিক্ষা ভবনের ঘটনা। ওই দপ্তর সূত্রে খবর, এদিন চন্দননগর বিদ্যালয় পরিদর্শকের অফিস থেকে ফাইল নিয়ে জেলা অফিসে এসেছিলেন করণিক নীলাঞ্জনা মল্লিক। সে সময় দপ্তরের নতুন ভবন বন্ধ গেটের সামনে বসে গাঁজা টানছিলেন এক যুবক। অভিযোগ প্রতিবাদ করতেই ওই যুবক নীলাঞ্জনাকে মারধর শুরু করে। ঘটনায় মহিলার মুখ ফেটে রক্ত বের হতে শুরু করে। এরপরেই অফিসের অন্যান্য কর্মীরা এসে যুবককে ধরে পুলিশের হাতে তুলে দেন। খোদ সরকারি অফিসের ভিতরেই এই ধরনের ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই ঘটনা নিয়ে আক্রান্ত নীলাঞ্জনা মল্লিক কি বললেন শুনুন।
ও ডাইরেক্ট একদম গাঁজা বানাচ্ছিল, সঙ্গে ওর বিড়ি ছিল, গাঁজার প্যাকেট ছিল, সব ছিল। ওকে আমি বারণ করলাম, ও আমার সঙ্গে তর্ক করলো। তর্ক করতে করতে তারপরে ও উঠে, আমি বললাম চল অফিসে চল, ওখানে গিয়ে কথা বলবি। ওকে আমি যখন তুলে অফিসে হাতটা ধরে নিয়ে আসছি, ও আমার হাত ছাড়িয়ে সোজা আমার মুখে মাটিতে চুলের মুঠি ধরে ফেলে ঘুষি মারলো। আমি চাকরি করি বলে সোজা কথা, আমি ওর গায়ে এক ফোঁটা হাত দিইনি, কিচ্ছু বলিনি, শুধু আমি ওকে হাত ধরে আমি নিয়ে আসছিলাম। তার জন্য প্রতিবাদ করলে যদি এইরকম হয় তাহলে তো কোনো কিছুতেই প্রতিবাদ করা যাবে না। আমি এখানে এসেছি, আমাদের অফিস থেকে ফাইল নিয়ে এসেছি কাজ করতে, সেগুলো আমি আনবো বলে খোঁজ করবো বলে ওই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, তখনই আমি ওকে ওখানে দেখি। ও ওখানে সিঁড়িতে ঝাঁপিতে বসে ও রীতিমতো ওর জিনিসপত্র ছড়িয়ে ও তার কাজ করছিল। ওর পকেটেও রয়েছে, পুলিশ যদি সার্চ করে পাবে। আমি ধরে বলছি চল অফিসে চল, ওপরে ওঠ, ওপরে উঠে অফিসারের কাছে চল, আমার সাথে কিছু বলতে হবে না। তখন ও হাতটা ছাড়িয়ে নিয়ে আমাকে চুলের মুঠি ধরে মাটিতে ফেলে মারল।
News Aaj Bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।